নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে মহাযুদ্ধ শুরু হতে চলেছে। এই বারোটি সত্য ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন আপনারা জীবনে খুঁজে পেতে চলেছেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন, তার পাশাপাশি কিন্তু সূর্যের রাশি পরিবর্তন। আপনার রাশির দ্বিতীয় ঘরে প্রথমত বুধের রাশি পরিবর্তন, তারপরে সূর্যের রাশি পরিবর্তন ঘটতে চলেছে, যার মাধ্যমে একাধিক পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে সবথেকে আপনি অগ্রসর হতে পারবেন সাফল্যের পথে। আপনি আপনার প্রতিভাগুলোকে এবার প্রদর্শন করতে পারবেন, খ্যাতিগুলোকে আপনি কিন্তু চারিদিকে ছড়িয়ে দিতে পারবেন, কারণ আপনার রাশি দ্বিতীয় ঘর উন্নতির ঘর, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর। সেক্ষেত্রে কিন্তু প্রভাবশালী পরিবর্তনগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যে সকল জায়গায় আপনি বাধাগ্রস্ত হয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি বাধাগুলোকে দূর করতে চলেছেন। এবার সাফল্যের পথগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন, কারণ আপনার রাশির যে অধিপতি গ্রহ সূর্য, সেক্ষেত্রেও আপনাকে অনেকটাই পরিবর্তন দিতে চলেছে, অনেকটাই সাফল্যের পথগুলো দিতে চলেছে। সূর্য এবং বুধের কৃপা আশীর্বাদের জেরে আপনারা যে সকল কাজকর্মের ক্ষেত্রে ইতিমধ্যে দুশ্চিন্তায় রয়েছিলেন, এবার আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সেই সকল দুশ্চিন্তাগুলোকে দূর করতে পারবেন, কারণ সূর্য এবং বুধ একে অপরের মিত্র, যার কারণে আপনারা সুফল পাবেন, যার কারণেই কিন্তু আপনারা এই অবস্থানের ক্ষেত্রে একটা নতুন সুযোগ আসবে, অভাব অনটনগুলো দূর হবে। যারা টাকা পয়সার ব্যাপারে চিন্তা ভাবনা নিয়েছিলেন, অর্থনৈতিক সংকট নিয়ে যারা বিভিন্ন প্রেসারে ছিলেন, এবার কিন্তু অর্থনৈতিক প্রেসারটাকে দূর করতে পারবেন, কারণ ইতিবাচক ফল পাবেন। দ্বিতীয় ঘর আপনার সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর অর্থের লাভের সূত্রগুলোকে তৈরি করাতে পারে। তাই এই জায়গায় কিন্তু সূর্য বুধের অবস্থান আপনাদের কাজকর্ম থেকে শুরু করে কেরিয়ার, ব্যবসাপাতি, যে কোনো জায়গা থেকে শুরু করে অর্থনৈতিক দিক থেকে শুরু করে সম্পর্ক থেকে শুরু করে একাধিক পরিবর্তন কিন্তু এবার আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। তো কোন জায়গায় সবথেকে বড় আপনি পরিবর্তন পাবেন, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে একেবারে লাইক করে কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করে ফেলতে পারবেন। আর ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন যদি আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। তো দেখা যাচ্ছে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে সবথেকে বড়সড় সাফল্য আপনারা কিন্তু সূর্য এবং বুধের এই দ্বিতীয় ঘরে গোচরের প্রভাবে পেতে চলেছেন। আপনি আপনার কথা বলার ধরনকে বদলে ফেলতে পারবেন। আপনি শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। যে কোনো ধরনের প্রতিভাকে প্রদর্শন করতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা কিংবা দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো একাধিক সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। এই সময়টা আপনাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলবে, কারণ দ্বিতীয় ঘরে সূর্য এবং বুধের এই গোচর আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, আপনাকে সাহসিকতার মধ্য দিয়ে নিয়ে যাওয়ার মতো ক্ষমতাগুলো প্রদান করে চলবে। আপনার জীবন কিংবা আপনার ভবিষ্যৎকে আপনি কিন্তু উজ্জ্বল করে নিতে পারবেন। আপনি যে সকল কাজকর্মে ইতিমধ্যে প্রেসারে ছিলেন, এবার একের পর এক প্রেসারগুলোকে আপনারা হালকা করে নিতে পারবেন এবং আপনারা এই সময় যে কোনো জায়গায় নেতৃত্ব প্রদান করতে পারবেন। বিশেষত এই সময় আপনি কোনো রাজনৈতিক জায়গায় কিন্তু ব্যাপক সফলতা পেতে পারেন। রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু উন্নতির পথগুলো আপনারা খেতে পেতে পারেন। আপনি আপনার কথাবার্তার দ্বারা সকল ব্যক্তিকে প্রভাবিত করতে পারবেন। সামাজিক কাজকর্মে আপনি প্রতিভা প্রদর্শন করতে পারবেন। প্রতিটি জায়গায় দেখবেন যে আপনি জনসমর্থনটা খুঁজে পাচ্ছেন, যার কারণে আজ থেকে পনেরোটি দিনের মধ্যে বদলানোর একেবারে সুযোগ আসবে। আপনি বিদেশে বাইরে যাওয়ার মতো সুযোগ সুবিধাগুলো পেতে পারেন, কিংবা যারা বিদেশে বাইরে ফেসে রয়েছেন তারা কিন্তু এবার দেশে ফিরে আসার মতো নানান সুযোগ সুবিধা হঠাৎ করেই পেতে পারেন। আপনার ভেতরে একটা বুদ্ধিমত্তার প্রখরতা তৈরি হবে। আপনি কিন্তু এই সময় যে কোনো ধরনের হঠকারিতাকে দূর করতে পারবেন, কিংবা অধৈর্যতা নিয়ে আপনারা যারা কাজগুলো করে চলেছিলেন এবার অধৈর্যতাগুলোকে আপনারা বদলে ফেলতে পারবেন। এবার আপনি আপনার জীবনে দেখতে পাবেন যে আপনি সকল কাজে একটা সৎ চিন্তা ভাবনা নিচ্ছেন, সৎ পরিকল্পনা নিচ্ছেন। দেখবেন আপনার জীবনে একটা আমূল পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে। কারণ সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে। নটি গ্রহের মধ্যে জ্যোতিষশাস্ত্র মতে সূর্যকে গ্রহের রাজা বলা হয়ে থাকে, আর এই গ্রহের রাজার শুভ প্রভাব আপনি পাচ্ছেন। তার পাশাপাশি বুধ গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, রাজকুমার গ্রহ বলা হয়ে থাকে, বুদ্ধিমত্তার গ্রহ বলা হয়ে থাকে। অর্থাৎ যদি আপনাকে যে জীবনে সফল হতে হয়, বুদ্ধিমত্তার প্রখরতা যদি আপনাকে পেতে হয়, তাহলে বুধের আশীর্বাদ অত্যন্ত জরুরি, আর সেটা কিন্তু আপনি পেয়ে চলেছেন। অর্থাৎ সূর্য এবং বুধের এই গোচরের প্রভাবে আপনি কিন্তু বুধের আশীর্বাদ পাবেন, তার পাশাপাশি সূর্যের আশীর্বাদ পাবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার আপনাকে এগিয়ে যেতে হবে। এবার আপনার জীবনের সমস্ত বাধাগুলোকে দূর করার চেষ্টা করতে হবে। মহাযুদ্ধে আপনি জয়ী হবেন, কারণ মহাযুদ্ধ এবার শুরু হতে চলেছে। আপনি আপনার দক্ষতা কিংবা বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন।
আপনি যদি কোনো ধরনের কোনো কাজ বাজ চাকুরি বাকুরি নিয়ে আটকে রয়েছিলেন, চিন্তায় ছিলেন, হয়তো আপনি কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে যোগসূত্রটা খুঁজে পাচ্ছিলেন না, কোনো পরীক্ষা কিংবা ইন্টারভিউ দেওয়ার পরিকল্পনা আপনি কোনো মতেই নিতে পারছিলেন না, এবার আপনি নিতে পারবেন। এবার আপনি সকল রকম যোগসূত্রগুলোকে খুঁজে পাবেন, যেটার দ্বারা কিন্তু উন্নতির পথগুলো আসবে, যেটার দ্বারা কিন্তু আপনি আপনার কেরিয়ার কিংবা ভবিষ্যৎটাকে একেবারেই বদলে নিতে পারবেন। তাই আজ থেকে পনেরোটি দিন গুরুত্বপূর্ণ, পনেরোটি দিন প্রভাবশালীপূর্ণ। এই গোচরের প্রভাবে আপনারা যে কোনো ধরনের ঐতিহ্য খুঁজে পাবেন। যে কোনো কাজে আপনার প্রতিভা যেমন তৈরি হবে, তেমন কিন্তু আপনি দেখবেন যে আপনার যে একটা প্রভাব সেটাকে বিস্তার করতে পারবেন। আপনি যে সকল কাজকর্মে যুক্ত রয়েছেন তার থেকে আরও বেটার কিংবা ভালো কাজের অফারগুলো এই দুটি গ্রহের পরিবর্তনের প্রভাবে পেতে চলেছেন। কারণ দ্বিতীয় ঘরে এই দুটি গ্রহের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। তার পাশাপাশি কিন্তু আপনারা এই সময় যে কোনো ধরনের মানসিক শান্তি খুঁজে পাবেন, মনের মধ্যে সুখ শান্তি তৈরি হবে, মানসিক অধৈর্যতাগুলো দূর হবে। যারা অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন এবার অভাব অনটন দূর হতে চলেছে। চিরতরে কিন্তু আপনি মুক্তি লাভ করবেন আপনার লোন ধারগুলো থেকে, কারণ উত্তরাধিকারী সূত্রে আপনি প্রচুর সাফল্য পাবেন। অর্থাৎ কোনো ধরনের ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে, কোনো ধরনের আকস্মিক টাকা পয়সা লাভের মাধ্যমে কিন্তু আপনি এই সময় প্রচুর পরিবর্তন লাভের সুযোগগুলো অর্জন করে নিতে পারবেন। সম্পদ লাভের সুযোগ সুবিধা রয়েছে। যদি আপনি ইতিমধ্যে কোনো লোন ধারে জড়িয়ে রয়েছিলেন তাহলে সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ আর্থিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পাওয়া যাবে। সূর্য বুধের এই দ্বিতীয় ঘরে গুরুত্বপূর্ণ সঞ্চয়ের ঘরে, উন্নতির ঘরে অবস্থানের কারণে যে কোনো কাজকর্মে আপনি পদোন্নতি পাবেন, যার কারণে টাকা পয়সার অভাব দূর হবে। যে কোনো জায়গা থেকে হঠাৎ করে লাভের রাস্তা তৈরি হবে। কোটিপতি হওয়ার মতো কোনো সুযোগ সুবিধা দেখা যেতে পারে। আপনি এই সময়ে দেখবেন যে আপনার যে কোনো ধরনের সমস্যাগুলোকে, অভাব অনটনগুলোকে আপনি মিটিয়ে মিটিয়ে নিতে পারছেন, কিংবা আপনি যদি দীর্ঘ সময় ধরে টাকা পয়সার অভাবের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজকর্মে এগোতে পারছিলেন না, এবার কিন্তু আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজে আপনি সফল হতে পারবেন। আপনার পারিবারিক জীবনে মধুরতা তৈরি হবে, পরিবার নিয়ে সংশয়গুলো মিটবে, কারণ আপনি পরিবারের জায়গায় দেখবেন সুন্দর মুহূর্ত খুঁজে পাচ্ছেন। দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেই জায়গায় সূর্য এবং বুধের অবস্থান পরিবারের জীবনটাকে উজ্জ্বল করে তুলবে, পরিবারের সদস্যদের মধ্যে একটা মেলবন্ধনকে বাড়িয়ে তুলবে। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের পারিবারিক ঝগড়াঝাটি কিংবা অশান্তিকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। আর এই সময় আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে চিন্তা থাকলে চিন্তামুক্ত করতে পারবেন। বিবাহিত জীবনে আপনি সাফল্য খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে যে ভুল বোঝাবুঝি নিয়েছিলেন, তিক্ততা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি, তিক্ততা সকল ধরনের সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে যোগসূত্র তৈরি হতে পারে, হাসি খুশির মধ্য দিয়ে সময়গুলো কাটতে পারে। আপনি এই সময় আপনার পারিবারিক সদস্য কিংবা আপনার প্রেম সঙ্গী, বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকলে হতে পারে, কারণ সূর্য এবং বুধের দ্বিতীয় ঘরে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রভাবশালীপূর্ণ, যেটার মাধ্যমেই আপনারা সফলতার শীর্ষে পৌঁছবেন, যেটার মাধ্যমেই উন্নতির পথে আপনারা অগ্রসর হতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারে যেন উন্নতিমূলক সময়, একেবারে যেন পরিবর্তনের সময়, একেবারে যেন গুরুত্বপূর্ণ প্রভাবশালীপূর্ণ সময়। এই সময় আপনি দেখবেন যে আপনি পারিবারিক সাপোর্টগুলো পাচ্ছেন। প্রেম জীবনে যারা চিন্তায় ছিলেন, প্রেম সম্পর্ক নিয়ে যারা অতিষ্ঠতায় ছিলেন, তারা কিন্তু এবার বুদ্ধি দিয়ে প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা খুঁজে পাবেন, কিংবা আপনার জীবন প্রেম সঙ্গীর কাছ থেকে আপনি সাপোর্ট পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের অসুবিধায় পড়েন, পারিবারিক সাপোর্টের পাশাপাশি আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের সাপোর্টগুলো খুঁজে পাবেন। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে মহাযুদ্ধ শুরু হতে চলেছে আপনাদের জীবনে। এই বারোটি ঘটনা সত্যি ঘটবে আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে পনেরোটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন, সূর্যদেবের কৃপা আশীর্বাদে সাফল্য খুঁজে পাবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।